অভিনন্দন সবাইকে নাটকপ্রেমী বন্ধুদের। আমরা আজকে নিলয় আলমগীরের একটি নাটক নিয়ে আসলাম, যে নাটকটি দেখলে আপনার হয়তো সময় সেটি কেটে যাবে এবং ঈদ উপলক্ষে যে আপনার ছুটি নিয়েছেন সেই সময়টা হয়তো কেটে যাবে এবং মন মানসিকতার দিক দিয়ে সেটি পরিবর্তন হতে পারে। সেটি হতে পারে আপনার পরিবারের সবার ভালো লাগা এবং অন্য একটি সময় কাটানোর মতো একটি সময় এই নাটকটি দেখে। নিলয় আলমগীরের ঈদের তৃতীয় দিন এনএফ এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে সেই নাটকটি রিলিজ হয় এবং সেটি ইউটিউব চ্যানেলে দেখতে পাবেন। আর সেটি কিন্তু যে নাটকটি সেটি হলো শ্বশুরবাড়ির আপ্যায়ন। সমাজের বাস্তবতা আর চিত্র সেটি সব মিলিয়ে ফুটিয়ে তুলেছেন এই নাটকে। আর এই নাটকটি পরিচালনা করেছেন মহিন খান। আর এটির যে স্টোরি বা গল্প কাহিনী লিখেছেন সেটি কিন্তু মহিন খান। আর মহিন খানের যে গল্প এবং কাহিনীগুলো সবগুলো আমরা জানি ভালো থাকে। আর সেই ভালো লাগার ভালো নাটকগুলো বেশিরভাগই অনেক ক্ষেত্রে তিনি ভালো নাটক করে থাকেন আর কি বাংলাদেশের জন্য। আর এখানে যে জুটি হিসেবে কাজ করেছেন এবং অভিনয় করেছেন সেটি হলো আমাদের জনপ্রিয় অভিনেতা নিলয় আলমগীর এবং তার পাশাপাশি অভিনয় করেছেন সেরা জুটি হিসেবে জয়া সুমাইয়া হিমি। তাদের সেরা জুটির নাটকগুলো আমরা কিন্তু প্রায় সময় দেখে থাকি। তো এই নাটকগুলো আমরা দেখতে কার ভালো না লাগে এমনটি তো আশা। তো আজকের এই আপডেটের এই বিষয়টি আমরা বলবো যে নিলয় আলমগীরের সেই নাটকটি আপনারা দেখতে পাবেন এনএফ এন্টারটেইনমেন্ট ইউটিউব চ্যানেলে। আর নাটকটি আমাদের ভিডিও দেখার ডিসক্রিপশন লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে আপনারা ক্লিক করে নাটকটি দেখতে পারবেন। তো আশা করি নাটকটি দেখবেন, ভালো লাগার বাস্তবতা শ্বশুরবাড়ির সম্পর্কে এখানে বলা হয়েছে এবং বাপ মার যে সম্পর্ক সেটি নিয়ে বলা হয়েছে, যে পরিবেশে আপনি কীভাবে থাকবেন এবং বিয়ে করার পর যে শ্বশুরবাড়ির অবস্থাটা হয় সবার ক্ষেত্রে অনেক সময় হয়, সেই বাস্তবতার বিষয়টি এখানে তুলে ধরেছে। এবং বাপ মাকে একটি ছেলে এবং বউ যে মানে যে জ্ঞানের অভাবে কি ভুলবশত ঘটনাগুলো হয়ে থাকে সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। আশা করি নাটকটি দেখলে বুঝতে পারবেন এবং বাস্তবতার বিষয়টি সেখানে দেখে আপনারা অবশ্যই যারা এই নাটকটি দেখবেন তারা অবশ্যই আমি মনে করি সেই চিন্তা ভাবনাগুলো মনে আসবে এবং সেগুলো দূর করতে পারবেন। তো আশা করি নাটকটি দেখবেন। এনএফ এন্টারটেইনমেন্ট চ্যানেলে সেই নাটকটি দেখতে গেলে আমাদের ভিডিও থাকা ডিসক্রিপশন লিঙ্কে ক্লিক করুন, শ্বশুরবাড়ি আপ্যায়ন নাটকটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নাটকটি দেখার জন্য খুবই খুবই বলবো বিনীত অনুরোধ। সবাই ভালো থাকবেন। আর পরবর্তীতে এরকম একটি ভিডিও নিয়ে আসবো আমরা। আশা করি আপনারা নিত্য নতুন আপডেট পেতে থাকবেন এই নাটক এই চ্যানেলে। অবশ্যই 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাই।